আসসালামু আলাইকুম সম্মানিত শিক্ষার্থীবৃন্দ, Game Of Study এর তরফ থেকে আমি Abir Sir সকলকেই স্বাগতম জানাচ্ছি আরও একটি গুরুত্বপূর্ণ ক্লাসে। তো মূলত আমরা বীজগাণিতিক রাশি অধ্যায়ের তিন দশমিক একের আজকে হচ্ছে আমাদের লাস্ট যে ম্যাথটা আছে সেই ম্যাথটা সলভ করানোর ট্রাই করব। তো আপনারা মোটামুটি গত ক্লাসে দেখেছেন যে তেরো এবং চোদ্দ নাম্বার দুইটা ম্যাথই প্রায় সেম, একই রকমের। তো আমি মোটামুটি যেগুলো সবগুলো ম্যাথই কিন্তু আমি শেষ করেছিলাম। তো যারা যারা আমার আগের ক্লাসগুলো মিস করেছেন তারা অবশ্যই হচ্ছে আগের ভিডিওগুলো অবশ্যই দেখে নেবেন। তো ভিডিওগুলো কিন্তু প্লেলিস্টেই দিয়ে দেওয়া আছে। হ্যাঁ, তৃতীয় অধ্যায়ের যতগুলো ম্যাথ আছে তিন দশমিক এক থেকে নিয়ে আপনার তিন দশমিক চার পর্যন্ত সব ম্যাথ কিন্তু দিয়ে দেওয়া থাকবে। আচ্ছা, তো আমরা হচ্ছে আজকে মূলত তিন দশমিক একের সবার যে লাস্টের যে ম্যাথটা আছে এই ম্যাথটা সলভ করানোর ট্রাই করব, অর্থাৎ পনেরো নাম্বার যে ম্যাথটা আছে এটা। ওকে, তো পনেরো নাম্বারে হচ্ছে দুইটা ম্যাথ আছে, ক এবং খ দুইটা। ওকে, সো কিভাবে আমরা সলভ করতে পারি দেখে নিব। ওকে, সো আমাদের প্রথম অঙ্কটা হচ্ছে কিছু মান দেওয়া আছে এখানে। তো বলা হচ্ছে যে a to the power four plus a square b square plus b to the power four equal to যদি এইট হয় তাহলে a square plus a b plus b square equal to four যদি হয় তাহলে a square plus b square এবং এ বি এই দুইটার মান আমাদের বের করতে বলছে, ঠিক আছে? ওকে, তো আমরা দেখি ম্যাথটা কিভাবে সলভ করতে পারি। তো খুব ইজি আছে, এত বেশি হচ্ছে টাফ লাগারও কিছু না, তবে হ্যাঁ একটু বিস্তারিত জানতে হবে, কারণ এখানে আমাদের ক্রমজোড়ের যে নিয়মটা আছে যেটা অলরেডি হচ্ছে আমরা সেট ও ফাংশনের মধ্যে কিন্তু করে আসছি। তো যাদের সেট ও ফাংশনে প্রবলেম আছে বিশেষ করে দুই দশমিক দুইয়ে তারা অবশ্যই ভালো করে নেবেন, কারণ এই ম্যাথের ক্ষেত্রে আমাদের সমীকরণটা ব্যবহার করতে হবে। ওকে, তো পনেরো নম্বরে আসি। তো পনেরো নম্বরের ক্ষেত্রে আমরা যে কাজটা করতে পারি সেটা হচ্ছে এইটাকে এবং এইটাকে এক নাম্বার এবং দুই নাম্বার সমীকরণ হিসাবে লিখতে পারি, ঠিক আছে? ওকে, সমীকরণ হিসাবে মেইন রিজনটা হচ্ছে যাতে আমরা কিছু রাশি যাতে বাদ দিতে পারি এবং পাশাপাশি হচ্ছে যাতে কিছু অংশ যাতে ভাগও হইতে পারে, পাশাপাশি আমরা যাতে সূত্রতেও ফেলতে পারি, ঠিক আছে? আচ্ছা, তো এখন আমাদের এই দুইটার মান কিন্তু বের করতে হবে। তো সবার ফার্স্টে আমরা হচ্ছে এই প্রথম অংশটাকে এক নাম্বার সমীকরণ, এরপর দ্বিতীয় অংশটাকে দুই নাম্বার সমীকরণ। হ্যাঁ, তো আমরা দেওয়া আছে এটা আমরা লিখলাম। এবার আমরা যে কাজটা করতে পারি যে এক নাম্বার সমীকরণ থেকে আমরা অবশ্যই হচ্ছে এক নাম্বার সমীকরণে যে অংশটুকু আছে সেটা আমরা লিখে নিলাম, এক নাম্বার সমীকরণ। এখন আমরা চাইলে ইজিলি এটাকে ভাঙতে পারি, এ টু the power ফোরকে ইজিলি স্কোয়ার ভিতরে এবং বাহিরে দিয়ে কিন্তু ইজিলি ভাঙানো যায়। তারপরে একটা বিষয় খেয়াল করে দেখেন, এখানে a square plus two a b plus b square, অর্থাৎ এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্রতে কিন্তু এটাকে ইজিলি কিন্তু ভাঙানো যায়, ঠিক আছে? ওকে, তো two a square b square, এরপর হচ্ছে b square c square. Okay fine. এবার আমরা যে কাজটা করতে পারি সেটা হচ্ছে যদি আমরা নর্মালভাবে আমাদের যে সূত্রের যে বাকি অংশটা আছে, অর্থাৎ এখানে যদি আমরা মাইনাস রাখি, ঠিক আছে, এটা সিম্পলভাবে আমরা এ স্কোয়ার বি স্কোয়ারটাকে ভাঙানোর জন্যই আমরা এই কাজটা করেছি। যেমন দেখেন আপনারা যে plus two A square B square এরপর minus two A square B square, এখন দুইটা কিন্তু কাটাকাটি যায়, কাটাকাটি যেয়ে কিন্তু একটা থাকে, ঠিক আছে, সমস্যা নেই। এই টাইপের MATH আপনারা প্র্যাকটিস করতে করতে বুঝে যাবেন যে কখন কোনটা নিতে হবে না হবে। ওকে, আচ্ছা, তো আর B square B to the power four আমরা ইজিলি ওই আগের মতোই আমরা এটাকে দ্বারা ইজিলি ভাবে এই সেম ভাবে আমরা ভাঙালাম। এরপর ওই পাশে এইট এইটই কিন্তু থাকবে। আচ্ছা, এইবার আমরা এ স্কোয়ার এই অংশটা পেয়েছি, এরপর হচ্ছে এই অংশটা পেয়েছি, হ্যাঁ, এ স্কোয়ার এবং হচ্ছে বি স্কোয়ার যেটা, হ্যাঁ, ওকে, তো বি স্কোয়ার পাইলাম, এরপর হোল স্কোয়ার অবশ্যই থাকবে, তো এ প্লাস বি হোল স্কোয়ারের যে সূত্রটা, ওকে, তো এই পুরাটা অংশ যেটা আছে এই অংশটা আমরা হচ্ছে A square plus B square A plus B whole স্কোয়ারের সূত্রতে নিতে পারি। এরপর মাইনাস দিয়ে এখন আমরা ইজিলি যদি এ বি কমন নিই তাহলে কিন্তু স্কোয়ারটা উপরে থাকবে, হোল স্কোয়ার থাকবে, আর এইট হয়ে যাবে। এখন একটা বিষয় খেয়াল করে দেখেন, আমরা কিন্তু আরেকটা সূত্র জানি যে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের যে সূত্রটা, এটা কিন্তু এটার মতো লাগতেছে। তাহলে আমরা কি লিখতে পারি, A plus B into A minus B, এটা আমাদের সূত্রতে কিন্তু পড়ে, ঠিক আছে। এখানেও আরেকটা সূত্র অ্যাপ্লাই হয়েছে, ঠিক আছে, এখানেও আরেকটা সূত্র অ্যাপ্লাই হয়েছে, এখানেও আরেকটা সূত্র অ্যাপ্লাই হয়েছে। তো যাদের সূত্রতে প্রবলেম আছে তারা অবশ্যই উদাহরণ থেকে অনুসিদ্ধান্তর যে সূত্রগুলো আছে বর্গ নির্ণয়ের, তো সেগুলো আপনারা অবশ্যই দেখে নেবেন, হ্যাঁ। আচ্ছা, তো তো এখন আমরা যে কাজটা করতে পারি সেটা হচ্ছে নর্মাল ভাবে একটা বিষয় খেয়াল করে দেখেন, এই যে A plus B into A minus B, এটা আমরা সিম্পল ভাবে লিখলাম। এরপর আমরা হচ্ছে এখানে কিন্তু আরেকটা সূত্র কিন্তু হয়, ঠিক আছে, অর্থাৎ A square plus B square plus A B, ঠিক আছে। এইটাকে সিম্পল ভাবে একটা বিষয় খেয়াল করে দেখেন, এই যে এ স্কোয়ার প্লাস ওকে হুম A square plus A B plus B square. এখন আপনি চাইলে হচ্ছে এখানে আরেকটা লাইন বাড়তি করতে পারেন, অর্থাৎ আপনি চাইলে এ বিটাকে এই পাশেও দিতে পারেন, বি স্কোয়ারটাকে ওই পাশে দিতে পারেন, এটা ইচ্ছা, হ্যাঁ। একটা লাইন চাইলে এখানে আরেকটা লাইন বাড়তি করতে পারেন, তাহলে আপনার বুঝতে আরেকটু সুবিধা হবে। আমি একটু শর্টকাট করেছি। তো এটার মান কিন্তু অলরেডি পেয়ে গেছিলাম আমরা, সেটা হচ্ছে কি ফোর, হ্যাঁ, তো ফোর আমরা লিখলাম। এবার আমরা যা বাকিটুকু অংশ যতটুকু ছিল ততটুকুই কিন্তু আছে, তো আট আমরা বসলাম। আর এখানে পাশে আমি লিখিয়ে দিছি যে মান বসিয়ে, হ্যাঁ। এখন চার যেহেতু গুণ অবস্থায় আছে, সাইড চেঞ্জ করলে অবশ্যই কি হয়ে যাবে, রাশিটা ভাগ অবস্থায় চলে যাবে। এবারে আমরা যদি ভাগ করি তাহলে দুই অবশিষ্ট থাকে, তো দুইটাকে আমরা তিন নাম্বার সমীকরণে দিলাম, ঠিক আছে, ওকে। কারণ এখনো কিন্তু আমাদের মান বের হয়নি, কারণ এই যে দুইটা ইয়ার মান বের করতে হবে দুইটা রাশি, ওকে। তো এখন আমরা যে কাজটা করব যে দুই এবং তিন নাম্বার সমীকরণ যেটা আছে সেই দুইটা আমরা যোগ করব। এই যে দুই নাম্বার সমীকরণ কোনটা, এই যে এটা। আচ্ছা, আমি বাকিগুলো একটু মুছে দিই, তাহলে একটু বুঝতে সুবিধা হবে আপনাদের। ওকে, আর যেহেতু এটা দুইটা অংশ একসাথে, দুইটা অঙ্ক, তো এই জন্য একটু বড় হইতে পারে ক্লাসটা। ওকে, তো মনোযোগ সহকারে একটু দেখলে আশা করি সমস্যা হবে না। তো আমাদের দুই নাম্বার এবং তিন নাম্বার যে সমীকরণ আছে এই দুইটা আমরা যোগ করব, ঠিক আছে? তো যোগ যদি করি তাহলে আমরা এতটুকু অংশ আমরা পাই। তো চার এবং দুই নর্মালভাবে যোগই হবে, তো চার আর দুই যোগ করলে ছয়। এবারে আমাদের যতটুকু অংশ যোগ আছে, অর্থাৎ এ স্কোয়ার এ স্কোয়ার হচ্ছে টু এ স্কোয়ার, তারপরে এই যে এই এ বি এবং এই এ বি কিন্তু কাটাকাটি চলে যায়, ঠিক আছে? আচ্ছা, তাহলে বি স্কোয়ার বি স্কোয়ার দুইটা হচ্ছে কি যোগ করে দিলাম, তাহলে টু বি স্কোয়ার। হ্যাঁ, এখন যদি আমরা টু কমন নিই তাহলে কিন্তু এ স্কোয়ার বি স্কোয়ার থাকে, এখন টু নর্মালভাবে ওই পাশে চলে গেলে তো থ্রি অবশিষ্ট থাকে। তো এখন একটা বিষয় খেয়াল করে দেখেন, আমরা কিন্তু এই যে একটার মান কিন্তু পেয়ে গেছি, অর্থাৎ এ স্কোয়ার বি স্কোয়ারের মান পেয়ে গেছি, ঠিক আছে? এই যে এ স্কোয়ার বি স্কোয়ারের মান কত পাইলাম, থ্রি। এখন জাস্ট আমরা দুই নাম্বার সমীকরণে যে তিন নং সমীকরণ আমরা বিয়োগ করব, ঠিক আছে? দুই থেকে তিন আগে যোগ করলাম, এবার আমরা বিয়োগ করব, বিয়োগ করলে আমাদের বের হয়ে যাবে। তো আমরা যদি বিয়োগ করি সিম্পলি, তাহলে একটা বিষয় খেয়াল করে দেখেন, আগে যেগুলো প্লাস ছিল সেগুলো মাইনাস হয়ে যাবে, আগে যেগুলো প্লাস ছিল সেগুলো মাইনাস হয়ে যাবে, ওকে, আর আগে যেগুলো মাইনাস ছিল সেগুলো প্লাস হয়ে যাবে। এখন দেখেন A square A square A square plus A square minus কাটাকাটি চলে যায়, এরপর আবার B square plus B square minus এটাও কাটাকাটি চলে যায়। তাহলে আমাদের থাকে কি, শুধু এ বি থাকে, তাহলে two A B by two. এখন টু টু ওই পাশে কাটাকাটি চলে যায়, থাকে ওয়ান। তো এ বি এর মানও কিন্তু আমরা পেয়ে গেছি। তো আমাদের এটাই হচ্ছে অ্যান্সার। তো এ বি এর মান পেয়েছি আমরা ওয়ান, আর এ স্কোয়ার বি স্কোয়ারের মান পেলাম আমরা থ্রি। ওকে, তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন ম্যাথটা। তো খুবই বেশি যে কঠিনও ছিল তা কিন্তু না, আমি ফার্স্টেই বলেছিলাম। আর এই ক্রমজোড় টাইপের MATH কিন্তু আমি করিয়েছি অলরেডি দুই দশমিক দুই এর সেট ও ফাংশনের যে ফাংশন টাইপের যে ম্যাথগুলো আছে সেখানে কিন্তু এই ক্রমজোড়ের ম্যাথগুলো অনেক আছে, ঠিক আছে? ওকে, ইভেন দুই দশমিক একের মধ্যেও কিছু আছে স্বাভাবিকভাবেই। আচ্ছা, তো এই ছিল পনেরো নম্বরের যে ম্যাথটা। তো আশা করি যাদের সমস্যা ছিল তাদের সলভ হয়ে গেছে। তারপরেও যদি কোনো অংশে সমস্যা হয় তাহলে অবশ্যই হচ্ছে আমাকে কমেন্ট করতে ভুলবেন না। আর যদি ক্লাসটি ভালো লেগে থাকে, সামান্যতম উপকৃত হয়ে থাকেন, তাহলে অবশ্য সেটাও কমেন্টে জানাতে আমাকে ভুলবেন না। ওকে, আর যারা যারা আমাদের সাথে ফেসবুক পেজে যারা কানেক্ট থাকতে চান তারা চাইলে হচ্ছে স্ক্রিনের যে ঠিকানাটি দেওয়া আছে, যেই নাম গেম অফ স্টাডি অফিসিয়াল, সেখানে হচ্ছে আমরা আমাদের ফেসবুক পেজেও কিন্তু আমাদের কন্টেন্টগুলো আপলোড করে দেওয়া হয়। ওকে, আর পাইরেসি থেকে অবশ্যই আমরা বিরত থাকার চেষ্টা করব অবশ্যই।
যাতে কন্টেন্ট ক্রিয়েটাররা তাদের হচ্ছে আপনার অবশ্যই প্যাটেন্টের সুবিধাটা যেন পায়। ওকে, সো আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যারা যারা হচ্ছে গণিত নিয়ে টেনশনে আছেন তাদের জন্য তো ইনশাল্লাহ আমি আছি, আর চেষ্টা করবো আমি রেগুলার ভিডিওগুলো আপলোড করার, কারণ পরীক্ষার চাপ, পড়ার চাপ অনেক বেশি থাকে, তো যার কারণে হচ্ছে ভিডিও দেওয়ার টাইমটা হয়ে ওঠে না, বাট তারপরেও চেষ্টা করবো আমি আপনাদেরকে হেল্প করার। ওকে, আচ্ছা, তো এই হচ্ছে আমাদের তিন দশমিক একের ম্যাথগুলো কিন্তু শেষ হয়ে গেল। তো আপনারা যেই কাজটা করবেন সেটা হচ্ছে সূত্রগুলো আপনারা আগে ভালো করে ক্লিয়ার করে দিবেন, ঠিক আছে? কারণ পরবর্তী ক্লাস আমি তিন দশমিক দুইয়ের উপর নিব, ঠিক আছে? আর আপনারা যদি পারেন যে কাজটা করবেন, যেটা করলে সবচেয়ে বেশি ভালো হয়, সেটা হচ্ছে এই উদাহরণের যে ম্যাথগুলো আছে, উদাহরণের ম্যাথগুলো আপনারা করবেন। সবার ফার্স্টে আপনারা এই অনুসিদ্ধান্তর যে সূত্রগুলো আছে, হ্যাঁ, অনুসিদ্ধান্ত এবং সূত্র, ঠিক আছে, এগুলো অবশ্যই মুখস্থ করে ফেলবেন, ঠিক আছে? কারণ এটা অঙ্ক যখন আমি করাবো তখন কিন্তু লাগবে। ওকে, এখন আমি তো সূত্র মুখস্থ করে দিতে পারবো না, স্বাভাবিক, তাই না? আচ্ছা, তো আমি কিন্তু হচ্ছে পরবর্তী ক্লাস থেকে কিন্তু এই যে তিন দশমিক দুই থেকে কিন্তু স্টার্ট করব। ওকে, তো ওই ক্লাসের জন্য আমন্ত্রণ রইল সকলকে। আর প্লেলিস্ট, এই সেম প্লেলিস্টেই কিন্তু আপনারা পেয়ে যাবেন। ওকে, তো নিয়মিত অবশ্যই ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না ইনশাআল্লাহ। আর তাহলে আমি Abir Sir এখান থেকে বিদায় নিচ্ছি। ধন্যবাদ সকল।